ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন যে বা যারা নগ্ন হয়ে স্নান করে তাদের সাথে কি হয়। একবার ভগবান শ্রী বিষ্ণু মাতা লক্ষ্মীর সাথে হরিদ্বারে ঘুরে বেড়াচ্ছিলেন। মাতা লক্ষ্মী দেখলেন তীর্থযাত্রীরা গঙ্গায় স্নান করে হর হর গঙ্গে বলে চলে যাচ্ছে, কিন্তু সবাইকে দুঃখী ও বিব্রত দেখাচ্ছে। মাতা লক্ষ্মী আশ্চর্য হয়ে ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, গঙ্গায় এতবার স্নান করার পরেও এদের পাপ ও দুঃখের বিনাশ হল না কেন? গঙ্গায় কি এখন সেই শক্তি নেই? ভগবান বিষ্ণু বললেন, গঙ্গায় সেই শক্তি আছে, কিন্তু এরা পাপনাশিনী গঙ্গায় সঠিকভাবে স্নানই করেনি। স্নান সঠিকভাবে না হলে এরা পুণ্য লাভ পাবে কিভাবে? মাতা লক্ষ্মী বিস্মিত হয়ে বললেন, স্নান কিভাবে হল না? এরা তো আমাদের সামনে স্নান করেই যাচ্ছে, এদের শরীর এখনও শুকায়নি, আর আপনি বলছেন এরা স্নানই করেনি। ভগবান বিষ্ণু বললেন, এরা শুধুমাত্র জলে ডুব দিয়েছে। কাল আমি তোমাকে এর রহস্য বুঝিয়ে দেব। পরের দিন প্রচণ্ড বৃষ্টি শুরু হল। সব অলি গলি কাদায় ভরে গেল। একটি চওড়া রাস্তায় বড় একটি গর্ত ছিল, যেখানে বৃষ্টির জল ও কাদা জমেছিল। এটি দেখে ভগবান বিষ্ণু একটি লীলা রচনা করলেন। তিনি নিজে একজন বৃদ্ধের রূপ ধারণ করে সেই গর্তে পড়ে গেলেন এবং মাতা লক্ষ্মীকে তিনি পাশে বসিয়ে বললেন, তুমি লোকদের ডেকে বলো যে আমার বৃদ্ধ স্বামী গর্তে পড়ে গেছেন, কোনো পুণ্যাত্মা আমার স্বামীকে বের করে আমাদের সাহায্য করুন। ভগবান বিষ্ণু আরও বললেন, কেউ যখন আমাকে বের করতে আসবে তখন বলবে যে আমার স্বামী সম্পূর্ণ নিষ্পাপ, একে শুধু সেই ব্যক্তি স্পর্শ করতে পারবে যে নিজেও নিষ্পাপ। যদি কোনো পাপী আমার স্বামীকে স্পর্শ করে তাহলে সে তৎক্ষণাৎ ভস্ম হয়ে যাবে। মাতা লক্ষ্মী সমস্ত কথা মেনে গর্তের পাশে বসে রইলেন এবং ভগবান বিষ্ণুদেবের শিখিয়ে দেওয়া কথাগুলো বলতে লাগলেন। গঙ্গা স্নান করে ফিরছেন এমন লোকজন সেখানে থেকে যাচ্ছিল। কেউ কেউ মাতা লক্ষ্মীকে দেখে বিচলিত হল, কেউ উপেক্ষা করে চলে গেল, কেউ বলল, এই বুড়োকে মরতে দাও, কাঁদছ কেন? কয়েকজন দয়ালু ও চরিত্রবান পুরুষ সাহায্য করতে চাইলেন, কিন্তু মাতা লক্ষ্মীর কথা শুনে তারাও থেমে গেলেন। তারা ভাবলেন, আমরা গঙ্গায় স্নান করেছি, কিন্তু আমরা কি সত্যিই নিষ্পাপ? সাহায্য করতে গিয়ে ভস্ম হয়ে না যাই। শত শত লোক এলো আর গেল, কিন্তু কেউ সাহস করল না বৃদ্ধকে বাঁচাবার জন্য। এরপরে সন্ধ্যা নামলে ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, দেখলে, কেউ কি সত্যি মন থেকে গঙ্গা স্নান করে এসেছে? কিছুক্ষণ পরে একটি যুবক হাতে লোটা নিয়ে হর হর গঙ্গে বলতে বলতে এলো। লক্ষ্মীজি তাকেও সেই কথা বললেন। বৃদ্ধকে দেখে যুবকের হৃদয় করুণায় ভরে গেল এবং সে ভগবান বিষ্ণুকে গর্ত থেকে তুলে আনতে প্রস্তুত হল। লক্ষ্মীজি তাকে থামিয়ে বললেন, ভাই, তুমি যদি সম্পূর্ণ নিষ্পাপ না হও তাহলে আমার স্বামীকে স্পর্শ করা মাত্র তুমি ভস্ম হয়ে যাবে। যুবক নিঃসংকোচে বলল, হে মাতা, আমার নিষ্পাপ হওয়াতে তোমার সন্দেহ কেন?
দেখো, আমি এইমাত্র গঙ্গা স্নান করে এসেছি। গঙ্গায় স্নান করার পরেও কি পাপ থাকতে পারে? যুবক দ্রুত গর্তে পড়ে থাকা বৃদ্ধকে বের করে আনল। তখনই ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী তাদের আসল রূপে প্রকাশিত হয়ে যুবককে দর্শন দিলেন। ভগবান বিষ্ণু বললেন, শত শত মানুষের মধ্যে শুধু এই একজনই সত্যি মনে পবিত্রতার সাথে গঙ্গা স্নান করেছে। এই দৃষ্টান্ত অনুযায়ী যারা শুধু দেখানোর জন্য শ্রদ্ধা ও বিশ্বাস ছাড়া গঙ্গা স্নান করে তাদের প্রকৃত ফল মেলে না। তবে এর মানে এই নয় যে গঙ্গা স্নান বৃথা যায়। গঙ্গা স্নানের অনেক পুণ্যও আছে। এরপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে বললেন, এখন আমি তোমাকে 12টি কথা বলবো। যে মানুষ স্নান করার সময় এই 12টি কথা মনে রাখে সে কখনো দুঃখ পায় না। তার ঘরে সদা সর্বদা মাতা লক্ষ্মীর বাস হয়। তার ঘরে ওপার ধন সম্পত্তি আসে। মাতা লক্ষ্মী বললেন, হে স্বামী, আপনি সেই 12টি কথা শীঘ্রই বলুন। এরপর ভগবান বিষ্ণু সেই কথাগুলো বলতে শুরু করলেন আর মাতা লক্ষ্মী মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। ভগবান বিষ্ণু বললেন, হে প্রিয়ে, এই 12টি কথা বলার পর আমি তোমাকে আরেকটি কথা বলবো যা মহিলাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেসব মহিলা কাপড় খুলে স্নান করেন তাদের জন্য এই কথা অত্যন্ত জরুরি। হে দেবী, তুমি এই কথা খুব মন দিয়ে শোনো। তারপর ভগবান বিষ্ণু তাঁর বাণী বলতে শুরু করলেন। ভগবান বিষ্ণু বললেন, স্নান করলে শরীর নীরোগ থাকে ও মন প্রসন্ন থাকে। স্নান করলে মুখের উজ্জ্বলতা ও শারীরিক আকর্ষণ বাড়ে। এই নিত্যকর্মের সময় কিছু কথা মনে রাখলে আধ্যাত্মিক লাভও বেশি পাওয়া যায়। স্নান করার সময় এই কথাগুলো অবশ্যই মনে রাখতে হবে। স্নান করার পর শুদ্ধ হয়ে পূজা পাঠ ইত্যাদি সব কাজ করার যোগ্য হওয়া যায়। তাই সকালেই স্নান করে নেওয়া উচিত। শাস্ত্রে বলা হয়েছে, স্নান করলে 10টি গুণ লাভ হয়, যেমন রূপ, তেজ, বল, পবিত্রতা, আয়ু, আরোগ্য, নির্মলতা, সুবিচার, নিরোগিতা ও মেধা। শাস্ত্রে বলা হয়েছে, সকালে স্নান করলে পাপ নাশ হয় ও পুণ্য মেলে। বলা হয়েছে, সকালে স্নানকারীর কাছে নেতিবাচক শক্তি সহজে ঘেঁষতে পারে না, তাই সকালে স্নান করাই ভালো। অসুস্থ অবস্থায় শুধু মাথা নিচু করে স্নান করা উচিত, অথবা ভেজা কাপড়ে শরীর মুছে নেওয়াও এক ধরনের স্নান বলে গণ্য। সকালের লালিমা ছড়ানোর আগেই স্নান করা শ্রেষ্ঠ। তেল মেখে ও শরীর ঘষে নদীতে স্নান করা নিষেধ, বরং নদী থেকে বেরিয়ে নদীর তীরেই শরীর পরিষ্কার করে নদীতে ডুব দেওয়া উচিত। যে ঘাটে কাপড় ধোয়া হয় সেখানকার জল অপবিত্র, তাই সেখান থেকে কিছু দূরে স্নান করা উচিত। নদীতে 11 বা 21টি ডুব দিয়ে স্নান করা শুভ বলে মনে করা হয়। পবিত্র নদীতে কাপড় মোচড়ানো নিষেধ। নদীতে কোনো ধরনের ময়লা ফেলা উচিত নয়। কলের জলের চেয়ে শ্রেষ্ঠ ঝরনার জল, ঝরনার জলের চেয়ে শ্রেষ্ঠ নদীর জল, নদীর জলের চেয়ে শ্রেষ্ঠ তীর্থের জল, আর তীর্থের জলের চেয়ে গঙ্গাজল অনেক বেশি শ্রেষ্ঠ।
গঙ্গামাতা বলেছেন, স্নান করার সময় যে ব্যক্তি যেখানেই আমার স্মরণ করবে, আমি সেখানকার জলে উপস্থিত হব। এরপর ভগবান বিষ্ণু বললেন, এখন আমি তোমাকে এমন কিছু মহিলাদের বিষয়ে বলবো যেগুলো প্রত্যেককে অবশ্যই জেনে রাখা দরকার। যেসব মহিলা কাপড় খুলে স্নান করেন তাদের জন্য ধর্মশাস্ত্রে কিছু নিয়ম বলা হয়েছে। হিন্দু ধর্মশাস্ত্রে প্রতিটি বিষয়ের জন্য কিছু নিয়ম তৈরি করা হয়েছে। স্নান বিষয়েও এরকম নিয়ম আছে। মনে করা হয় সাধারণ মানুষকে শাস্ত্রের নিয়ম মেনে চলা উচিত, যাতে তাদের ঘরে সুখ সমৃদ্ধি থাকে, সুখ আসে ও প্রচুর ধন লাভ হয় এবং মাতা লক্ষ্মী সন্তুষ্ট হন। আসলে আমাদের শাস্ত্রে এমন অনেক কথা লেখা আছে যা আমরা যুগ যুগ ধরে মেনে আসছি, কিন্তু এসব কথার পেছনের কারণ আমাদের সম্পূর্ণ জানা নেই। এমনই একটি নিয়ম হল নগ্ন হয়ে স্নান করা। আপনারা প্রায়ই বড়দের বলতে শুনেছেন যে কখনো বিনা কাপড়ে অর্থাৎ নগ্ন হয়ে স্নান করা উচিত নয়। যদি আমরা পুরাণ কথার কথা বলি, তাহলে Nagn Snan নিষেধের একটি বড় কারণ ভগবান শ্রীকৃষ্ণের সময়ের সাথে জড়িত। পুরাণ কথা অনুযায়ী একবার গোপীরা সরোবরে নগ্ন হয়ে স্নান করছিলেন। তখন বালকৃষ্ণ তাদের সব কাপড় লুকিয়ে ফেললেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের কাপড় লুকিয়ে ফেললেন, তখন গোপীরা তাদের কাপড় ফেরত চাইলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের বুঝিয়ে বললেন যে কখনো বিনা কাপড়ে স্নান করা উচিত নয়, এতে জলের দেবতা বরুণ দেবের অপমান হয়। তাই নগ্ন হয়ে স্নান করতে নিষেধ করা হয়। আপনি যদি স্নান করার সময় ভাবেন যে বদ্ধ ঘরে আপনাকে কেউ দেখছে না, তাহলে সেটা সম্পূর্ণ ভুল, কারণ ঈশ্বর আপনাকে সর্বত্র দেখছেন। আপনি যদি নগ্ন হয়ে স্নান করেন, তাহলে আপনার আশেপাশের জীবাণু ও ছোটখাটো পোকামাকড়, যেগুলি আমরা খালি চোখে দেখতে পাই না, তারাও আপনাকে নগ্ন অবস্থায় দেখতে পাই। Nagn Snan করলে পাপের ভাগিদারি হতে হয় এবং আর্থিক ও শারীরিক ক্ষতি হতে পারে। আপনি যদি Nagn Snan করেন, তাহলে আপনার শরীরে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে এবং আপনার মানসিকতাও নেতিবাচক হতে পারে। তাই সব সময় পরামর্শ দেওয়া হয় যে স্নান করার সময় কিছু কাপড় পরা উচিত, বিনা কাপড়ে স্নান করা উচিত নয়। Nagn Snan করলে শরীরের ইতিবাচক শক্তি বেরিয়ে যেতে পারে এবং এর প্রভাব আপনার শরীর, মন ও মস্তিষ্কে পড়তে পারে। গরুড় পুরাণ অনুযায়ী আপনি যখন স্নান করেন, তখন আপনার পিতৃপুরুষরা অর্থাৎ পূর্বপুরুষরা আপনার আশেপাশে থাকেন। আপনি যদি Nagn Snan করেন, তাহলে পিতৃদোষ লাগতে পারে। এমন স্নানে আপনার পিতৃপুরুষদের তৃপ্তি হয় না এবং এটি ঘরে পিতৃদোষের কারণ হতে পারে। তারা কাপড় থেকে পড়া জল গ্রহণ করেন যাতে তাদের তৃপ্তি হয়। Nagn Snan করলে পিতৃপুরুষরা খুব রাগান্বিত হন, যার ফলে ব্যক্তির বল, তেজ, ধন ও সুখ নষ্ট হয়। তাই কখনো নগ্ন হয়ে স্নান করা উচিত নয়। পুরাণ অনুযায়ী স্নানের জল পিতৃপুরুষদের ভাগে যায় এবং নগ্ন হয়ে স্নান করলে তা পিতৃপুরুষদের সামনে বিনা কাপড়ে স্নান করার মতো গণ্য হয়। শাস্ত্রে এমন বিশ্বাস আছে যে কেউ যদি Nagn Snan করে, তাহলে মাতা লক্ষ্মী রাগ করতে পারেন। এর ফলে আপনার কুণ্ডলিতে ধনক্ষয়ের যোগ হতে পারে এবং আপনার আর্থিক অবস্থা খারাপ হতে পারে। বন্ধুগণ, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না।
ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে সবাই জয় শ্রী লক্ষ্মী বিষ্ণু লিখতে ভুলবেন না।